আপনারা নিশ্চয় মনে মনে চিন্তা করতেছেন যে আঙ্গুরা জামালপুরের বাইরে ইল্লে আবার কুড়াই যায় দুনিয়ার পুলিশ বাইক হতে দুনিয়ার মানুষের হতে কি করতাছে। তে আসলে এই জায়গাটা খালি পুলিশ ভাই আর দুনিয়ার মানুষই নাই, এই জায়গাটা উপস্থিত আছিল জেলা ও দায়রা জজ স্যার এবং সকল জজ স্যার সহ পুলিশ সুপার, জেলা সুপার, জেলা সাংবাদিক বৃন্দ।
আমি কি ভাই, আমি আমার কারণ হইলো আমার নজরুল ভাই, এই ভাই সবসময় আমার হাতে ফোনে কথা কয়, সবসময় আমার হাতে যোগাযোগ রাখে, আমিও তার হাতে যোগাযোগ রাখি। এই মানুষটা সবসময় আমার কয় যে ভাই আমার কোনো অনুষ্ঠান হইলে আপনার কাজ কাজ বাদ দিয়ে হইল তাহলে আমার হাতে থাকবেন। এই জন্য আজকে বললাম আমার শুটিং আছে, শুটিং বাদ দিয়ে দিয়ে নজরুল ভাইয়ের কথা আমি ফেলাবার ভাই না, দৌড় মেরে ফট করে।
জামালপুরের জেলা আদালতের এত বড় একটা অনুষ্ঠানে আমি জামালপুরে পোলা থাকবো না, এটা মনে করেন জজ অফিসের সহকারী নজরুল ভাই কোনোভাবে চিন্তাই করা পায় নাই। এর জন্য তার মন তো না আমার কল দিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত করাইছে। তে এখন আপনারা কবার পান আসলে এটা কি আর অনুষ্ঠান? এটা হলো দায়রা জজ আদালতের জাতীয় আইনগত সহায়তা দিবস অনুষ্ঠান। তে ইনু আহে আমনে করে বা ভালোবাসা দেহে আঙ্গর আম্মা কইতাছে যে বড় তোরই দিবস আছিল, তোরে পায়া সবাই মেলা খুশি। আম্মারে বা কথা হই না আমার একবারে বুকটা ভরে গেল গা, আর এদিক দিয়ে আমনে করে বা ভালোবাসা পায়া আমিও হেই খুশি। তে আপনারা দিব করে আমার মন প্রাণ দিয়া ভালোবাসেন, আমি চাই এই অনুষ্ঠানটারও আপনারা মন প্রাণ দিয়া ভালোবাসেন। কারণ এই অনুষ্ঠানটার উদ্দেশ্য হইল গরিব দুঃখী মানুষের জন্য সরকার একটা নতুন আইন বাইর করছে, সেটা হইলো গরিব মানুষ আপনারা যারা যারা আদালতে কেস মামলা করবে গেলে টেহার অভাবে করবার পান না, অনুযায়ী অসহায় হয়ে থাকেন, তাগর জন্য জেলা লিগেল এইড অফিস বানাইছে। ওই জায়গায় গেলে বিনা খরচে আইনি সেবা পাবেন। তে এখন এটা কুড়াই যায় কিভাবে পাবেন এটা আপনার করে কই দিতেছি। জেলা আদালতের মধ্যে দশতলা একটা ভবন আছে, ওটার তিনতলা যাবেন, যায় দেখবেন যে নজরুল ভাই সহ আরো স্যারেরা আছে এবং জজ সাহেব আল মামুন সিনিয়র সহকারী জামালপুর জেলা legal aid office chief judicial ম্যাজিস্ট্রেটও আছে। স্যার খুব ভালো মনের মানুষ। আপনারা গরিব দুঃখী মানুষ যারা কেস মামলা নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, চিন্তা করেন যে দেশে কি কোনো আইন কানুন নাই, তারাই আজকে তো এই লিগেল এইড অফিসে হ্যাঁ যোগাযোগ করবেন। এই জায়গাটা ভালো বিচার আচার পাবেন, যদি কেস মামলা করন লাগে ওটাও পাবেন, আর যদি কোন যে মীমাংস করার দরকার বা মীমাংস করে দেবো ওটাও পাবেন। তে এখনো কি চিন্তা করতেছেন উনু গেলে কতটি আমেন নাকবো, কতটি আমেন খরচ হবো, উঠলে চিন্তা আজকে তো না এহা আবার মাথা তো না যাইরা ফেলায় দেন, কারণ গরিব দুঃখীর মামলার ব্যয় শেখ হাসিনা সরকার দেয়। তে আজকে আর কমু না যে ভিডিওটা ভালো নাগে থাকলে শেয়ার করে দেন। আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ এটা গরিব দুঃখী মানুষের জন্য মেলা উপকারী একটা ভিডিও। তে আশা করতেছি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানায় যাবেন। তো আজকের ভিডিওটা আমি নিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।